দুই তিন বছরে যে একটা কাজ করে কেউ যদি একুশে পদক পায়, পদকটার আসলে অবমাননা হয়। আমরা আজকে আসলে একটা প্রেস কনফারেন্স করেছি, যেখানে আমরা এই জিনিসটাকে রেজ করেছি, প্রতিবাদ হয়েছে। প্রতিবাদ সভাতে আমরা সবাই একই কথা বলেছি যে যে পেয়েছে সেটা হয়তো স্বজনপ্রীতি হতে পারে, বাট প্রসিডিওরে ভুল ছিল। সে ভুলটা কেমন, যারা এই একুশে পদকটা এই মেয়েটিকে মানে দিল, আমাদের সেখানে আপত্তি না, আপত্তিটা হলো যে যারা এত বছর করেছে, একটু পরে করি। এবার নৃত্যকলায় যেই একুশে পদকটা দেওয়া হয়েছে সেটাতে আমি বলবো যে প্রসিডিওরে ভুল ছিল। কারণ একজন শিল্পীকে আমাদের দেশে যে একুশে পদক, এটা আসলে একটা অনেক রাষ্ট্রীয় পদক, এটা অনেক সম্মানীয় পদক, যেখানে যারা পঞ্চাশ ষাট বছরের একটা জার্নিতে যায় তাদেরকে দেয়া হয়। যেমন ববিতা আপা পেয়েছে, ববিতা আপা তো অনেক সিনিয়র একজন আর্টিস্ট, তার সঙ্গে এই যে তিরিশ বছরের এক একজনকে দেয়া হলো, তার যদি কম্পেয়ার করা হয় যে তার কাজের পরিধি কি, সে কি কি কাজ করেছে। এখন কিছু দুই তিন বছরে যে একটা কাজ করে কেউ যদি একুশে পদক পায়, পদকটার আসলে অবমাননা হয়। আর আরেকটা জিনিস যেটা হলো যে এই যে দেয়া হলো এবার পদকটি, যাকে নির্বাচন করা হলো, এতে করে সিনিয়র যারা নৃত্যশিল্পী আছে বা গুণী নৃত্যশিল্পী যারা আছেন তাদেরকে আসলে অসম্মান করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, অশ্রদ্ধা করা হয়েছে। তো আমি আজকে প্রেস কনফারেন্সে বলেছি যে আসলে এটার দায় যারা কমিটি ছিল তারা এড়িয়ে যেতে পারবে না, মাননীয় উপদেষ্টা যিনি ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের, উনিও এই দায় এড়িয়ে যেতে পারবেন না। সর্বশেষ এই ফাইলটি যখন শেষবারের মতো সিগনেচার হয়, সেটি রাষ্ট্রীয় রাষ্ট্রের যে প্রধান ব্যক্তি থাকে তিনি দেন। অর্থাৎ আমার যতদূর মনে হয় যে প্রধান উপদেষ্টার সাইন ছাড়া এটা হয় না। এবং উনি কি করে এই ভুলটা করলেন যে একজন গুণী, এতগুলো গুণী শিল্পী থাকতে একজন আনকোরা শিল্পীকে এটা দিয়ে দিলেন, এখানে আমার অনেক বড় একটা আপত্তি।